জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্বিংশ খণ্ড। Prakrita Karmi O Netar Lakshan'। যতক্ষণ তুমি নিরহংকার ততক্ষণই তুমি কর্মী। অহংকার আসিল কি তোমার কর্মিত্বও গেল, যোগ্যতাও গেল, প্রভাব শক্তিও নাশকতা পাইল। প্রকৃত কর্মী কয়টা কর্ম হাতে পায়ে করে? অধিকাংশ কর্মীই তো সে তাহার প্রভাব শক্তির মহিমায় লোককে দিয়া করাইয়া লয়। হত্যাসংকুল যুদ্ধক্ষেত্রই বলো, আর সমস্যা সমাকীর্ণ রাজনীতিই বলো, কিংবা সেবা সুন্দর আরোগ্যশালাই বলো, সর্বত্রই প্রভাব শক্তির জয় জয়কার। নিরভিমানত্ব এই প্রভাব শক্তি দান করে। তাই ইহা প্রকৃত কর্মীর শ্লাঘ্যতম অলঙ্কার। ছোট একটি দলের নেতৃত্ব পাইয়াই তোমরা অহংকারে গদগদ হইয়া যাও। আর Alexander the Great, Julius Caesar, Napoleon Bonaparte অগণিত সৈন্যদল হস্তমুষ্টির মধ্যে পাইয়াও যথেষ্ট হইল বলিয়া মনে করেন নাই। এই সকল দৃষ্টান্ত হইতে ইঙ্গিত সংগ্রহ করো। সহধর্মীদিগকে ভালোবাসিবে না, অথচ তাহাদিগকে দিয়া কাজ করাইয়া লইবে, ইহা ভ্রান্ত বুদ্ধির পরিচায়ক। সহকর্মীদের সম্মান রক্ষা করিয়া কথা বলিবে না, অথচ ইহাদিগকে দিয়া নিজ অভিপ্রায় পূরণ করাইয়া লইবে, এইরূপ প্রত্যাশা বাতুলতা মাত্র। সকলের সম্মান যে রাখিতে পারে সেই সকলের নেতা হয়, তাহাকে সকলের সেবক হইতে হয়। Hariomm।